উলঙ্গ করে দিয়েছে প্রশাসনকে। ওরা যেভাবে দলদাস হয়েছে জেলা প্রশাসন, আজকে সমাবেশ, সংগ্রামী মানুষের মেজাজ এই জেলা প্রশাসনকে উলঙ্গ করে দিয়েছে। আসলে আইন মেনে যদি তারা কাজ করে তাহলে তাদেরও সম্মান থাকবে, কিন্তু মানুষকে এবং বিরোধী দলকে মর্যাদা এবং সম্মান দিতে হবে, এটা ওদের শিক্ষা।
মানে এটা সিপিএমের ক্ষেত্রে করলো না এই সব ক্ষেত্রেই করছে?
সেটা তোমরাও বলতে পারবে। মমতা ব্যানার্জি মালদা এটা বলা, এই প্রশ্ন করাই অন্যায়। যখন মমতা ব্যানার্জি সরকার এসেছিলেন 2011-তে, সেই 11-র আগস্টে মালদায় আরএসএস প্রধানের সভা ছিল, আর ইংলিশ বাজার পুরসভা তৃণমূলের ছিল। আর একই দিনে হুগলি জেলায় বুদ্ধ ভট্টাচার্যের মিটিং ছিল। মমতা ব্যানার্জি প্রশাসন হুগলি জেলায় জেলা প্রশাসনকে দিয়ে বলেছিল আইন শৃঙ্খলার সমস্যা হবে, বুদ্ধ ভট্টাচার্য সভা করতে পারবেন না, ক্যান্সেল করেছিল। আর মালদায় ইংলিশ বাজার পুরসভা এবং সরকার মন্ত্রিসভা মিলে লাল কার্পেট বিছিয়েছিল আরএসএসের সভা করার জন্য, জলের ব্যবস্থা থেকে থাকার ব্যবস্থা সব করে দিয়েছিল। তাতে পরিষ্কার, সবার জন্য নয়, সিপিআইএমকে শেষ করার জন্য বিজেপির কাছ থেকে বরাত নিয়েছিল মমতা এবং প্রশাসন সেই কাজটাই করছে।